সূরা আহজাবের 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক যে ইবাদতের বর্ণনা দিয়েছেন পুরুষ এবং নারীদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, এই ধৈর্যের কেমন দাম, এই ধৈর্যের কেমন মহত্ব বড়ত্ব। ধৈর্য এমন একটা জিনিস, আপনার জীবনে অনেক বিপদ মুসিবত আসবে, কখনো ধৈর্য হারা হওয়া যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদার বান্দা বান্দিরা, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যারা ধৈর্যশীল তাদের সাথে রয়েছেন। পড়ুন না সুবহানাল্লাহ। 30 নম্বর পারার ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক আসরের সময়ের কসম করে বলেন, নিশ্চয়ই ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষগুলো বিপদের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। হুরুফে ইস্তিসনা ব্যবহার করেছেন ইল্লাল্লাযীনা, কিছু মানুষ ছাড়া। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ঈমান আনয়ন করে ঈমান গ্রহণ করেছেন, ঈমান গ্রহণ করার পাশাপাশি যারা আমলে সালিহা করেন এবং যারা হকের উপর প্রতিষ্ঠিত এবং যারা কঠিন জটিল বিপদ মুসিবতে ধৈর্যের উপর ইস্তেকামত করে, এই চার শ্রেণীর মানুষ ছাড়া সবাই বিপদে আছে, ক্ষতির মধ্যে আছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আজকে আমরা সূরা আহজাব থেকে আল্লাহ পাক বলেছেন যারা ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। যত মুসিবত যত কষ্ট, আমরা ধৈর্য হারা হব না, আমরা ইস্তেকামত করব আল্লাহর উপর। কার উপর? এজন্য হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু।
ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আমার আল্লাহর কোনো ইলাহা নাই। এবং একজন মুমিন সদা সর্বদা আল্লাহর উপর ভরসা করে, কথা বলেন ঠিক কিনা? যত মুসিবত বিপদ আমরা ভরসা করব কার উপর? আল্লাহর উপর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী। লম্বা ব্যাখ্যা করব না, শ্রদ্ধেয় আমাদের হুজুর চলে এসেছেন। বিনয়ী পুরুষ বিনয়ী নারী কারা? শুধুমাত্র দিন থেকে ইসলাম থেকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে। সফল কাম যদি আমাদেরকে হতে হয়, আল্লাহ পাক সূরা মুমিনুনের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্যের কথা বলেছেন। তার মধ্যে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী, যারা নামাজে কি ভাই জোরে বলেন, নামাজে কি? আহজাবের মধ্যে বলেছেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ বিনয়ী নারী। শুধু একটা এক্সাম্পল দিব, নামাজে যারা বিনয়ী, নামাজে আমরা দাঁড়াচ্ছি, কার সামনে দাঁড়াচ্ছি? শুধু যদি এই টেন্ডেন্সিটা আমাদের মাথায় থাকে, আমি কার সামনে দাঁড়াচ্ছি, আমি কাকে সেজদা দিতে যাচ্ছি। যে মহান মনিব এতগুলো নেয়ামত দিয়ে আমাকে ভরপুর রেখেছেন, আমার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন বান্দারে কিভাবে তোমরা আমার সাথে কুফরি করো, অথচ তোমরা ছিলে মৃত, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক মায়ের গর্ভে আমাদেরকে কত সুন্দর অস্তিত্ব দিয়েছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে একটা হাত যদি না দিতেন আমাদের কিছুই করার ছিল না। আল্লাহ পাক ইচ্ছা করলে একটা চোখ যদি না দিতেন আমাদের কিছুই করার ছিল না। ছোট্ট বাচ্চা আজকে জন্ম নিয়েছেন, 3 দিন পরে মারা গেছে। জিজ্ঞেস করে ভাই কেমনে মারা গেল? ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার বলতেছেন হার্টের মধ্যে ছিদ্র।
সেই মহান রব্বুল আলামিন কত দয়া করে, ভালোবেসে, মহব্বত করে আমাদেরকে সুস্থ সবল মায়ের পেট থেকে জমিনে পাঠিয়েছেন, আদৌ পর্যন্ত সুস্থ রেখেছেন। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমরা যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত করি, আল্লাহ তাআলার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি তোমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতগুলো যদি গণনা করা শুরু করো, আমার নিয়ামতগুলা কখনো গণে তোমরা শেষ করতে পারবা না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, আমি যতগুলো নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমার নিয়ামতগুলো যদি গণা শুরু করো, কখনো তোমরা গনে গনে শেষ করতে পারবে না। আমরা যে আল্লাহ তাআলার যে ফানি ফান করি, ফানি, এটার মধ্যে যে কি নিয়ামত, আল্লাহ পাক যদি শুধু ফানির হিসাব নেই, এই হিসাব দিয়েও আমরা বাঁচতে পারবো না। এই জন্য মুমিন কোনো কিছু খাওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, খাবারের শেষে আলহামদুলিল্লাহ, এই খাবারের কোনো হিসাব নেই। সুবহানাল্লাহ। আর যদি খেলাম খেলাম, কোনো আল্লাহর স্মরণ নাই, কিচ্ছু নাই, প্রত্যেকটা জাররা জাররা খাবারের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। তো বিনয় এই জিনিসটা এমন একটা জিনিস, আল্লাহ পাক কোরআনে পাকে বলে, কামু ইলাস সালাতি কামু কুসালা। যারা মুনাফিক তারা যখন নামাজে দাঁড়ায়, অলসতা নিয়ে নামাজে দাঁড়ায়, কোনো দরকার নাই, ইচ্ছা করে কাশি দে, গলায় দে, শরীর নাড়ায়, মাথা নাড়ায়, শরীর চুলকায়। মনে রাখবেন, নাম্বার ওয়ান মুনাফিক। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। সংক্ষেপ, বিনয়ী হতে হবে নামাজে, এমন ভাবে দাঁড়াতে হবে, চোখ থাকবে কোথায়? অন্তত পক্ষে যারা আমরা সাধারণ মানুষ, 4-5টা সূরা সহিহ শুদ্ধ করে যদি শিখতে পারি, আলহামদুলিল্লাহ। এজন্য নুরানি মাদ্রাসার বিকল্প কিছুই নাই। আপনার সন্তানকে ডাক্তার বানান, প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ ব্যারিস্টার বানান, আমাদের কোনো সমস্যা নাই। তবে তার ফাউন্ডেশনটা অন্তত পক্ষে তাকে 2-3টা বছর নুরানি মাদ্রাসায় পড়িয়ে কোরআনটা সহিভাবে পড়ে যাতে সে তার জীবন গঠন করতে পারে, এই জিনিসটা আমরা একটু খেয়াল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এই আয়াতের ব্যাখ্যা আর অনেক লম্বা, আমি আর বলবো না, যতটুকু বলেছি এ পর্যন্তই শেষ। বাকি কথা যদি আল্লাহ পাক কখনো তৌফিক দেয় বলবো ইনশাআল্লাহ। আমি হুজুরের সন্তানের বয়স, হুজুরের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই হুজুরের জন্য দোয়া করবেন। হুজুর দেশের সম্পদ, আল্লাহ পাক হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুন, পড়ি আমিন। আল্লাহ পাক হুজুরের শরীর স্বাস্থ্য কণ্ঠ যেন ভালো রাখেন, পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে রিসালাত।